বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে সাথে পরিচিত হব কাকমাছি গাছ সম্পর্কে। কাকমাছি গাছ পথের ধারে বা পরিত্যক্ত জমিতে অযত্নে বেড়ে ওঠে। এর ফল কাঁচা অবস্থায় সবুজ হয় আর পাকলে কালো রঙের হয়, তাই একে পিত্ত বেগুনও বলা হয়। এর ফুল অনেক সুন্দর হয়, ক্ষুদ্র আকৃতির ফুল দেখতে অনেক আকর্ষণীয় দেখায়। এর কালো রঙের ফল পাখপাখালিদের অনেক প্রিয়। বিভিন্ন রকমের ভেষজ গুণাগুণ রয়েছে এই কাকমাছিতে। আজ এই বিশেষ গুণ সম্পর্কে আমরা পরিচিত হব। কাকমাছি গুল্মজাতীয় উদ্ভিদ। লম্বায় গাছ এক থেকে তিন ফুট পর্যন্ত উঁচু হয়, তবে ভালো মাটি পেলে আরও লম্বা হয়ে থাকে। সাধারণত গ্রীষ্মে এর ফল পাকা ধরে, এরপর গাছ মরে যায়। তবে জ্যৈষ্ঠ আষাঢ়ে এই গাছ আবার জন্মায়। প্রায় সারা বছরই এই উদ্ভিদকে জন্মাতে দেখা যায়। কাকমাছি গাছের পাতা গোড়া থেকে আগার বাগ পর্যন্ত শুরু করে এবং পাতার কিনারায় খাঁজ কাটা থাকে এবং কিনারার পূর্বে ফলগুলো দেখতে পাওয়া যায়। কাকমাছির ফুল শরৎকালের শুরু থেকে আসা শুরু করে, অনেকটা মরিচের ফুলের মতো দেখা যায়। এই গাছের ফুল এবং ফুলগুচ্ছভাবে ফুটে। এর ফুল ফুলের মতো গুচ্ছভাবে ধরে। কাঁচা অবস্থায় এর ফল হালকা সবুজ বর্ণের হয়, পাকলে হয় গাঢ় লাল, তবে একে কালো রঙেরও বলা হয়। কাকমাছির ফল কাঁচা ও পাকা অবস্থায় ভিতরে বীজ বাহির থেকে দেখা যায়। কাকমাছির পাতা শাক হিসেবে খাওয়া যায় এবং এর ফল মিষ্টি স্বাদযুক্ত। কাকমাছি গাছের অনেক বিশেষ গুণাগুণ রয়েছে যা বলে শেষ করা যাবে না। বিষাক্ত পোকামাকড়ের কামড়ে বা আঁচড় দিলে যদি ব্যথা হয় এই ফুল বা ফুলে যায়, তাহলে কাকমাছির পাতা বেটে সেদ্ধ করে সেই রসের সাথে সামান্য একটু ঘি মিশিয়ে ক্ষতস্থানে লাগালে বিষক্রিয়া ও ব্যথা সেরে যায়। অতিরিক্ত গামাচি হলে কাকমাছির ফল বেটে সারা গায়ে লাগালে গামাচি থেকে মুক্তি পাওয়া যাবে। কুষ্ঠ রোগ হলে কাকমাছির পাতার রস একটু গরম করে সে রস প্রতিদিন সকাল ও বিকালে এক চা চামচ করে সেবন করলে এর উপকার পাওয়া যাবে। অ্যালার্জির সমস্যায় কাকমাছি ফলের রস গরম করে দুই দিন দুই বেলা খেতে হবে। আর অ্যালার্জির কারণে যদি শরীরে চাকা চাকা হয়ে ফুলে যায়, তাহলে কাকমাছির পাতা বেটে সারা গায়ে লাগালে সমস্যা দূর হবে ইনশাল্লাহ। কৃমি হলে কাকমাছির পাতার রসের দশ থেকে পনেরো ফোঁটা এর সাথে দুধের ছয় সাত ফোঁটা মিশিয়ে খেতে হবে। কাকমাছির পাতা ও ফল একসাথে সেদ্ধ করে স্লথ বানিয়ে যকৃৎ ও জন্ডিস রোগের জন্য অনেক ভালো কাজ করে। এছাড়াও কাকমাছির পাতা পাঁচমিশালি শাকের সাথে খাওয়া যায়। এদের ফলগুলি খাওয়া যায় অনায়াসে। পাতা ও মূল নানা ঔষধি ক্ষেত্রে ব্যবহার হয়। এ থেকে বের করা রাসায়নিক নির্যাস আমাশয়, পাকস্থলীর জটিলতা এবং জ্বর নিরাময়ে ব্যবহৃত হয়। এই উদ্ভিদের রস আলসার মানে গ্যাস্ট্রিক আলসার এবং চর্মরোগে খুব ভালো উপকারী। এর ফল বলবর্ধক, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে ক্ষুধা উদ্বেগে সহায়ক হিসেবে কাজ করে। এছাড়াও যাদের অত্যাধিক হাঁপানি, প্রচণ্ড তৃষ্ণা প্রতিকারেও ব্যবহৃত হয় এই ফল এবং ফলের পাতা। উত্তর ভারতে এর পাতা এবং ফল সিদ্ধ করে নির্যাস যকৃতের অসুস্থতায় এবং জন্ডিস উপশমে ব্যবহার করা হয় আসামে। এর মূল ব্যবহার করা হয় হাঁপানি রোগে আসামে এবং হুপিং কাশির প্রতিকারে ব্যবহার করা হয় এর পাতার রস। এছাড়াও বাংলাদেশে এর গ্রাফটিং পদ্ধতিতে টমেটো চাষাবাদের জন্য এই গাছকে ব্যবহার শুরু হয়েছে। যেহেতু এটি একটি জংলি প্রজাতির গাছ, তাই এর টিকে থাকার ক্ষমতা বেশ ভালো। এ কারণে টমেটোর চারা এর কাণ্ডের উপাংশের ফেলে দিয়ে প্রতিস্থাপন করে অধিক ফলনের লক্ষ্যে একবার ব্যবহার করে দেখতে পারেন। এই কাকমাছি ফল যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ফলটি কিন্তু অনেক বলবর্ধক, শক্তিবর্ধক, আপনার গ্যাস্ট্রিক আলসার প্রতিরোধ করবে ইনশাল্লাহ। এত যে আলোচনা করলাম, এই আলোচনাগুলো ডাক্তারের পরামর্শ করে তারপর ব্যবহার করবেন ইনশাল্লাহ, আপনার সমস্যাগুলো সকল।